আমাদের সখের পুতুলকে নিজেদের সাধ্য মতন তৈরি করছি। ওকে বড় করা নিয়ে অনেক স্বপ্ন বা অনেক ইচ্ছা আমাদের মধ্যে রয়েছে, তবে হ্যাঁ, এই স্বপ্ন বা ইচ্ছাগুলো কোনোদিনই ওর ওপরে চাপিয়ে দেবো না, ওকে ওর মতন করে বড় হতে দেবো।
আমাদের
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল টুইঙ্কেলের উৎপাত নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমাদের এখন দোকান যাওয়ার মানুষের অভাব, আর দিদি হচ্ছে কি টাটকা খাই বলে আমরা এখন ঘরেই টাটকা টাটকা অর্ডার করে নিচ্ছি। আসতে বেলুনটাও ফেটে যেত, দুধটাও ফেটে যেত।
এনে।
মেয়ের জন্য অর্ডার করেছি, মেয়ের জন্য বড় কি ফল অর্ডার করেছি।
হ্যাঁ দেবো।
এটা শক্ত নাকি ঠিক? ও আচ্ছা, আমার তো এই প্যাকেজিংগুলো বেশি ভালো লাগে, এই যে ছোটো ছোটো প্যাকেজিংগুলো বেশ ভালো লাগে। আস্তে আস্তে, এটা মিষ্টি মেয়ের ওখানে খাবার আছে। টুইঙ্কেলকে মোটামুটি আমি যাই ফল দিই ও খেয়ে থাকে, শুধু সেদিনকে যেই আমরা খরবুজ মানে মাছ মেলান দিলাম ওটা খাইনি। আর অ্যাভাকাডোর যেহেতু কোনো স্বাদ নেই, ও খেতে ভালোবাসে না, সেই জন্য ওর ওটসের সাথে কলাও দিই, সাথে একটু অ্যাভাকাডোও দিয়ে দিই, তাতে ও খেয়ে নেয়। এবারে একটা অ্যাভাকাডো তো অনেকটা বড় হয়, তাই ভাবলাম টুইঙ্কেল হাফ খাবে আর হাফ দিদিকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। আমার দিদি না একটু নতুনত্ব খাবার খেতে বেশ পছন্দ করে, আর ও যেখান থেকে এসেছে ওকে বেশ আলাদা আলাদা আমি রেসিপি বানিয়ে খাওয়াচ্ছি। ওর তো ভালো লাগে, সাথে তোমাদের সাথেও শেয়ার করছি, তোমরা শর্টসে দেখতেই পাচ্ছ। ও মাছ মাংসের থেকে এইসব খেতে বেশ ভালো লাগে। কেউ ওর সামনে খাবে, ও না খেয়ে থাকতে পারে? তাই দিদিকে বললাম ওকে একটু অ্যাভাকাডো দে, তা দিদি দিচ্ছে কিন্তু ও খাবে না, এইসব ওর পছন্দ না, তার থেকে কলা দিলে খেয়ে নিত। ওর হাতে দে দেখি কেমন লাগে ওর খেতে।
সরি সরি
সরি বলেছে, নে তুই খা।
কোনো টেস্ট নেই।
না
ম্যাশ করতে হয়, ফির
ম্যাশ করে দিয়েছে নিচে,
কোনো টেস্ট নেই। मेरे को भी कुछ बनाता है, मेरे को
হয়ে হয়ে গেছে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
ভালো লাগছে।
সকালে মোটামুটি সবার খাবারই হয়ে গেছে, টুইঙ্কেলের রেডি হয়ে রয়েছে, দিদিকে অ্যাভাকাডো স্যান্ডউইচ দিয়ে দিয়েছি, আর টোটন আর মিষ্টি খাবে পরোটা আর আলুর দম, আর আমি খাবো এখন চা বিস্কুট।
বাবা যাচ্ছে, বাবা
তোর বাবা যাচ্ছে, বাবা অফিস যাচ্ছে। আজকে দেখবো কাঁদে কিনা। এই যে পড়ে যাবে। টুইঙ্কেলের বদমাইশি নেক্সট লেভেলে শুরু হয়ে গেছে। ভাগ্যিস আমরা খাটে থাকি না, তাই হয়তো ওর পড়াটা অনেকটা কম রয়েছে। সারা ঘর ঘুরতে শিখেছে, এমনকি রান্নাঘরে গিয়ে যেটা হাতে পায় সেটাই টেনে টেনে খেলে। এতে আমার পরিশ্রম হয়তো একশো গুণ হয়। সন্ধে হলে যেরকম ফোনের চার্জ শেষ হয়ে যায়, সেরকম আমার চার্জটাও শেষ হয়ে যায়। তাও আমি ওকে বাধা দিই না, কারণ ওর ছোটোবেলা ও হেসে খেলে বড় হোক, আমি সেটাই চাই।
বাবা অফিস যাবে না? বাবা অফিস যাবে না?
সকালে চারটে চুল বেঁধে দিয়েছিলাম, দুটো রয়েছে, দুটো খুলে দিয়েছে।
তাই হ্যাঁ, হেডফোনটা নাও,
না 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 না, গালে দেবে, গালে দেবে, গালে দেবে।
রেখে দিন পরে।
ও কাঁদবে, তুই চলে যাবি, কাঁদবে না। কি বলছিস অরুণ? টাটা।
টোটন যেহেতু কদিন ভিজিটে যাচ্ছে তাই ও একটু দেরি করেই বেরোচ্ছে, আর আমার কাজ গুলিয়ে গ হয়ে যাচ্ছে। সকালটা যদি একটা ঘন্টা একটু দেরিতে শুরু করি তাহলে সারাটা দিন পুরো গুলিয়ে যায়। আর টুইঙ্কেলের তো উৎপাতের শেষ নেই, সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে।
ভুল হচ্ছি, আমাদের নিজেদের কেউ নয়, ওকে আমরা আমরা আমাদের নিজেদের বলে ভাবি না।
মেয়েকে বসে দিচ্ছে আবার।
আর বড় দাদা
এই ব্যাপারটা কি,
দুটো আনছে, তেমন মতো তোর লেজের আনছে।
ব্যাপারটা কি? না একটা সিঁড়ি, একটা সিঁড়ি, একটা সিঁড়ি উঠেছে। এইবারে একদিন উঠতে শিখেছে মানে রোজ উঠবে ও।
টুইঙ্কেলের এখন নেশা কি করে এই সিঁড়ি পার করে ও দিদির কাছে পৌঁছানো যায়। সারাদিন দেখে দিদি উপরে যাচ্ছে, নামছে, মাও উপরে উঠছে, তার মানে উপরে কিছু একটা ব্যাপার আছে। আমার মনে হয় সেই রহস্য ভাঙার জন্যই ও তত্তর করে উপরে উঠছে।
আর
পড়ে গেলে কি হবে বলো তো? মায়ের দোষ, মা দেখেনি তাই পড়েছে।
জিজ্ঞাসা কর তোর মাকে। তুই দেখবি না, হাতে তোটা ছিল।
আমার ভালো
সবসময় বাড়াবাড়ি কথা জানিস তো মিষ্টি।
এই যে আজকের আমাদের বাগানে এই ছাগলটাকে খুঁজে পেয়েছি, যে ঘাস পাতা এইসব খেতে বেশি ভালোবাসে নিজের খাবার ছাড়া। ভাবলাম ঘরে কিছুটা পুঁইশাক আছে, কিছুটা গাছ থেকে কেটে নিয়ে আসি, রান্না করব। আর তাই ওর সামনে দিয়ে মনে হয় আমি বেরিয়েছি, ও আমাকে ঠিক লক্ষ্য করেছে। পুঁইশাক কেটে ফেরার সময় পিছন দিকে দেখছি আর একজন বসে আছে। কি জ্বালায় যে আমি পড়েছি আর কি বলবো। যাক, এইগুলোই আমাকে আনন্দ করে কাটাতে হবে, রেগে গেলে হবে না, কারণ রেগে গেলে ওকে মানুষ করাটা খুব টাফ হয়ে যাবে। এদিকে আমার লাউ ডালও হয়ে গেছে, আর লাউ পাতাটা যেটা নিয়ে এসেছি বাগান থেকে, ওর শিং মাছ দিয়ে ঝোল করে দেবো। ও কিন্তু এটা বেশ মজা করে খায়। ঘুম যে ওর কোথায় উড়ে গেছে ভগবান জানে। রান্না করতে করতে বারবার যাচ্ছি ও কোথায় গেল কি করলো দেখতে। যাই হোক, এখানে ওর শিং মাছ দিয়ে লাউ পাতা দিয়ে একদম হেলদি খাবার রেডি। এটা কিন্তু ও বেশ মজা করে খায়, এটা বাচ্চাদের জন্য খুব উপকার। খাবার তো রেডি করে নিলাম, এবার ওকে তেল মাখিয়ে স্নান করিয়ে তারপরে ওকে ভাত খাওয়াবো। আমি প্রতিদিনই ওকে খাওয়ানোর আগে ওর খাবারটাকে রেডি করে নিই, তারপরে তেল মাখিয়ে স্নান করিয়ে একদম ভাত খাইয়ে দিই, তা নাহলে একদম চিৎকার করে অস্থির করে দেবে।
দিতে দেবে না।
স্নানটাও খুব মজা করে করে, বেশ আনন্দও পায়, সেই জন্য স্নানের টাইমটা আমি একটু বেশি বাড়িয়েই দিয়েছি। যেহেতু গরম, ঠান্ডা লাগার কোনো ভয় নেই, এমনি সারাদিন ওকে অনেকবার আমি গা হাত পা মুছিয়ে দিই, সেরকম একটা অসুবিধা হচ্ছে না। আর খাবার দেখলে একবার হয়েছে দু সেকেন্ডও চুপ থাকবে না, ওকে সঙ্গে সঙ্গে খাওয়াতে হবে। মিষ্টি আমার অনেক হেল্প করে দেয়, তা না হলে হয়তো টুইঙ্কেলকে বড় করা অনেকটা চাপের হয়ে যেত। সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। যাই হোক, এখানে আমি আমের মুখটা কেটে জলে ভিজিয়ে রাখলাম। এটা টুইঙ্কেলকে আমি তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে দেবো। আর যেই সিজনে যেই ফলটা ওঠে সেটা বাচ্চাদের খাওয়ানো খুব দরকার। আর আম খেলেই পটি হয়, বাচ্চাদের পেট গরম হয়, এইসব ভুল কথা। যখন যেই ফল বাজারে আসে সেটা অবশ্যই খাওয়ানো উচিত। আমি তো আমার টুইঙ্কেলকে খাওয়াই, টুইঙ্কেলের কোনো সমস্যাই নেই। যেহেতু আমটা খুব মিষ্টি, ও এই আমটা পুরোটাই খেয়ে নেবে, যেটা ওর হাতে আছে আর কি। আমি ওকে প্রথম দিন থেকেই তোমাদের সাথে শেয়ার করেছি, ওর সলিড স্টার্ট মানে ওর অন্নপ্রাশন হয়ে যাওয়ার পর থেকেই আমি ওর হাতে এরকম সলিড যে খাবারগুলো ধরিয়ে দিই, সেটা ও প্রথম প্রথম ফেলে দিত, এখন অনেকটাই খেয়ে নেয়, কিছুটা ফেলে দেয়। যেটা ওর ভালো লাগে সেটা অনেকটা খেয়ে নেয়, যেটা ভালো লাগে না সেটা ফেলে দেয়। এই করে কিন্তু আমি অভ্যাসটা তৈরি করেছি যে আমি যদি আজকে ওকে কোনো খাবার না দিয়ে শুধু দুধ ধরিয়ে দিতাম তাহলে কিন্তু ও কোনো কিছুই খাওয়া না।
শিখতো
তাই শেখাতে গেলে একদম প্রথম থেকেই সব কিছু ওর হাতে ধরিয়ে দিতে হবে, যেটা আমি করেছি।
আমরা
যখনই খাই ওকে সাথে করে নিয়ে খাই। আর ওর জন্য আমি সবসময় আলাদা খাবার তৈরি করে রাখি। এখন যেরকম ফল খাচ্ছি, ফলটাকে ওকে দিলাম, যখন অন্য কিছু খাই তখন ওর জন্য আলাদা করে বানিয়ে দিই, কারণ আমরা খাবো, ও যখন আমার মুখের দিকে তাকিয়ে থাকবে তখন একটু মায়া হবে মুখে, ওই আমাদের খাবারটাই দিয়ে দেবো, সেটা তো একদম ঠিক না। একসাথে খেতে বসলে ও খেতে শিখবে। আর এতে কিন্তু জামা কাপড় অনেক নোংরা করে, সেই সব ভয় পেলে কিন্তু হবে না। বাচ্চা বড় করতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, যেটা আমি প্রতিটা মুহূর্তে করি। সারাদিন যে কতবার বেডশিট চেঞ্জ করছি, ওর ড্রেস চেঞ্জ করছি, ওর হাত পা ধুয়ে দিচ্ছি, ওর জন্য আলাদা আলাদা খাবার বানাচ্ছি, এতে তো আমার অনেক পরিশ্রম হয়। ভাঙা হাতটা রাত্রিবেলা প্রচুর যন্ত্রণা করে, তা বলে আমি পিছিয়ে যাই না, কারণ আমার লক্ষ্য ওকে ঠিকঠাকভাবে তৈরি করাটা।
তাড়াতাড়ি আয়। কি করে যাবো এটা বলতে, কি করে যাবো? আমি নিয়ে আসবো। হুম, নেমে চান করে তো বেকার আছে, বকর বকর করে যাচ্ছে, বকর বকর করে যাচ্ছে। যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি যাবি। দুই কুকুর কি করতে দেখ, তোরা কি হোক না রে, দুই কুকুর কি করতে দেখ, ও কি করতে দেখ শুধু পাগলাটা, আর এ কি করতে দেখ।
বাবা কেন নেয়নি?
বাবা বলতে এ নেবে, ও নেবে না, ও বাবা বলতে পারে না। দেখ তুই বাবা বলতে পারিস না, তুই নিল না, দেখ তুই কাঁদছে কিন্তু। হ্যাঁ,
টোটন একটু তাড়াতাড়ি ফিরছে, আর তাই সন্ধেবেলা সবাই মিলে চলে এসেছি পার্কে।
একা একা দোলনা চড়ছে দেখ দিদি, দেখ
এখানে আমার মেয়ে একা একা দোলনা চড়ছে, দেখো কি সাহস হয়েছে ও। টুইঙ্কেলের সাথে অনেকটা সময় পার্কে কাটিয়ে চলে এসেছি আমরা বাড়িতে। এবারে বানাবো রুটি, আর একজন কোল তো ছাড়ছেই না, সমানে রান্নাঘরে এসে পায়ের কাছে দাঁড়িয়ে থাকছে, চুড়িদার ধরে টানছে, আর এটা দেখতে খুবই খারাপ লাগছে।
কেলে তুই।
কোলে করে নিয়ে রুটি করতে একটু ভয় লাগে, কারণ যদি ওর গায়ে গিয়ে পড়ে যায়, আমি এমনি একটুখানি চঞ্চল টাইপের, তো তাই একটু ভয় পাই আর কি। আর এই কোলে করে নিয়ে রান্না করাটা আমি আগেও দেখেছি, যেটা আমার দিদি করতো, মিষ্টিকে সব সময় কোলে করে নিয়ে রান্না করতো। কী করবো, যেরকম সময় আসবে সেই সময় অনুযায়ী বাচ্চাকে বড় করতে হবে, রাগ করলে হবে না, রেগে গিয়ে তো লাভ নেই, কারণ এই আমার সঙ্গী, এই আমার সব।
এর কথা ভেবেই সব কিছু চলতে হবে, তাই একটু নিচে নিলাম, মনটাকে ভালো করে নিলাম। এক্ষুনি তো দিদি নিয়ে গেল, আবার চলে এসেছে, মানে ঘরেও থাকে না।
টুইঙ্কেল বম্মাইজি করতে রে।
টুইঙ্কেলকে বকলে বা চোখ দেখালে এরকম একটা হাসি দিচ্ছে, জানি না ও কি বোঝাতে চাইছে, তবে আমার তো এটাই মনে হচ্ছে যাতে আমরা না বকি তাই এরকম একটা হাসি দিচ্ছে। আর এদিকে টোটনের আঙুলে খুব ব্যথা, কিছু করতে পারছে না, তাই সংসারের পুরো চাপটাই এখন আমার ঘাড়ে পড়েছে। সব কাজ সেরে দিনের শেষে একদম চলে এসেছি। আম্মবাতি লেগেছে, আম্মবাতি ছাড়ার আগে দুধ আম আমরা খেয়ে থাকি, সেটাই খাচ্ছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের শেষ অবধি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। টাটা।